আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখেন হাঁটার মজা আলাদা, আমি যে হাইটা আসলাম কষ্ট করলাম, এটার মজাই আলাদা। তা আমি অনেক কিছু দেখতে পারছি। আসলে আমি হাঁটি না, হাঁটলে অনেক কিছু দেখা যায় যে এখানে অনেক কিছু থাকে, অনেক সুন্দর আকর্ষণীয় জিনিস থাকে যেটা আমাদের চোখে পড়ে না। আমরা অনেক সময় আছে যে চিড়িয়াখানায় যাই, চিড়িয়াখানা যাই দেখি অনেক কিছুই, তো আমার ক্ষেত্রে এটা তেমন একটা হইয়া থাকে না। তো দেখেন এইখানে কিন্তু চিড়িয়াখানার চেয়ে কোনো অংশ কিন্তু কম না, অনেক সুন্দর। দেখেন আমার খুব ভালো লাগতেছে। দেখেন হাঁস আছে এখানে, এই যে দেখেন হাঁস পালে অনেক হাঁস এখানে, ছাগল আছে। তারপরে এই যে হাঁসের জন্য দেখেন এই যে পুষ্কুনি বানাই দিছে এখানে, সুইমিং পুল বানাই দিছে এখানে, সবার জন্য ভালো, ছাগলের জন্য, হাঁস মুরগির জন্য। আসলে আমাদের দেশে এখনো অনেক মানুষ আছে যাদের যদিও শহরে বসবাস, কিন্তু মনের যে একটা ই থাকে, ভালোবাসা থাকে, ওইটা কিন্তু গ্রামের ভালোবাসাটা থেকেই যায়। যদিও শহরে আমরা অনেকে বসবাস করি, করলেও আমাদের গ্রামের ভালোবাসা আমরা ভুলতে পারি না। তো আমরা কিছু ক্ষেত্রে অনেকের দেখে কিন্তু বুঝতে পারি যে আসলে কিন্তু সত্যি। আর ওই যে দেখেন কবুতর, কবুতরও আছে এখানে, অসাধারণ। এখানে দুই তিন রকম হাঁস আছে, আসলে দেখার মতো সবকিছু। তো কেমন লাগলো কমেন্ট অবশ্যই বলবেন। হাঁটতে এসে মনই ভালো হয়ে গেছে আল্লাহর রহমতে। এ আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো অনেক কথা বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার চোখে আমাকে দেখবেন, আর বোনের পাশে দাঁড়াইবেন, অসহায় বোন, বোনের পাশে দাঁড়াইবেন, এই কামনাই করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।